কাল বৈশাখীর প্রকোপে গত পক্ষকাল থেকে সোনাই বৈদ্যুতিক সাবডিভিশন এলাকায় কার্যত বিপর্যস্ত হয়ে পড়েছে বিদ্যুৎ পরিষেবা। বিদ্যুৎ কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে লাইন সারাই করলেও ফের ঝড় বৃষ্টিতে বিকল হয়ে পড়েছে বিদ্যুতের লাইন। এটা চলছে প্রায় পক্ষকাল ধরে। এতে সাব ডিভিশনের আওতাধীন বারোটি এগারো কেভি ফিডারের প্রতিটিরই শেষ প্রান্তের গ্রাহকরা কার্যত দিনে দু ঘন্টা ও বিদ্যুৎ পাচ্ছেন না। এতে ক্ষুব্ধ হয়ে ওঠেন মানুষ এবং দুর্ব্যবহার করেন বিদ্যুৎ কর্মীদের সঙ্গে। এমনকি আক্রমণের শিকারও হয়েছেন বিদ্যুৎ কর্মীরা। বুধবার বিদ্যুৎ বিভাগের কাবুগঞ্জ কন্ট্রোল রুমের সামনে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমকে ডেকে তাদের দুঃখ ও ক্ষোভ প্রকাশ করেন লাইনম্যান কবির আহমেদ মজুমদার, আফাজ উদ্দিন লস্কর, আসাদ বড়ভূইয়া, আব্দুল জলিল আহমেদ প্রমুখ। তারা বলেন, ফোনে পেয়েছেন খুনের হুমকিও। এতে ক্ষুব্ধ বিদ্যুৎ কর্মীরা কাজ থেকে হাত গুটিয়ে নেওয়ার হুমকি দিয়েছেন। বুধবার সকাল থেকে কোনো ফিডারেই কাজে বেরোননি বিদ্যুৎ কর্মীরা। তীব্র দাবদাহে হাঁপিত্তেশ করছেন মানুষ। অবশ্য উদ্বর্তন কর্তৃপক্ষের তরফে আইনি ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়ার পর বিকেলের দিকে কাজে যোগ দেন সোনাই সাব ডিভিশনের বিদ্যুৎ কর্মীরা। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সুজিত দাস, গোবিন্দ মালাকার, মঈনুদ্দিন লস্কর, শ্রাদাম পাল প্রমুখ। শিলচর থেকে সুরজিৎ চক্রবর্তীর রিপোর্ট, আমাদের টিভি।
আজকে গত কয়েকদিন আগে পৃথিবীর সবচেয়ে ধনীদের শহর দুবাই, দুবাই তো ঝড় তুফানের কারণে দুই তিন দিন বিদ্যুৎহীন ছিল অনেক জায়গা, দুবাইয়ের বেশিরভাগ অংশ বিদ্যুৎহীন ছিল। দুবাইয়ের মানুষও বাঁচতে পেরেছে, ওরা বুঝতে পেরেছে, কিন্তু এখানকার মানুষকে বুঝতে হবে যে এটা ন্যাচারাল ক্যালামিটি, এখানে মানুষের কোনো হাত নেই। এবং আমরা আমরাও মানে এই টায়ার্ড, আমরা প্রতিদিন একই কাজ করছি, আমরা প্রতিদিন লাইন ঠিক করা হচ্ছে, প্রতিদিন তুফানের কারণে ড্যামেজ হচ্ছে। এটা যে আমরা যে বাড়িতে বসে আর এই মানুষ যে ভুগছে, মানে ঘটনাটা সেরকম না। তো আমাদের অনুরোধ থাকবে যে এই ন্যাচারাল ক্যালামিটি জিনিসটা যদি ন্যাচারাল ক্যালামিটির জন্য যদি ক্ষোভ থাকে, তো ন্যাচারাল ক্যালামিটি যিনি দিচ্ছেন তার সঙ্গে কথা বলুন।
কি আমরা সকাল আটটায় বার হইলাম, বিকাল আইতাম আটটা দশটার ভিতরে এগারোটা বারোটা বাজে কাজ করে আইতে আইতে, তবে ফোন অফ হয়। আমরা তো ফোন অফ হইব সবাই, কারণ আমার কমসে কম তিনশো আপ আমার ট্রান্সফর্মার বুকুর উপরে, তিনশোর উপরে তিনশোটা আমি কোনটা ট্রান্সফর্মার দেখতাম, কোনটার ফিজ গেছে কোনো এর মধ্যে মেইন লাইন। তবে এটা গালি করা যায় আমার তো কালকে না পরশু হরিণার থাকি কয়েকজন বাচ্চায় আমার গালিছে, কইছে মা বাপ তুলিয়া গালিছে। আমি আমি ধৈর্য ধরি, তারা খালি ভাই সাহেব কই হে, কিন্তু আমার হালা হয়, আমি মানি গালিছে। ওটা গালার পরেও আমি লাইন তুলিয়া রাত্রে আমি সাড়ে এগারোটার সময় টার্নিং থেকে আমি আইছি লাইন তুলিয়া আইয়া তো ঘরে আমার আমার মোবাইল চার্জ করতাম না, আমার মেইন গেল গা তুফান লই আইলো শেষ। ওটা গালাগালি জারি আমরা কাম করি, কিন্তু আমরা ডিউটি হলো আট ঘন্টা, করতে করতে আমরা ষোলো ঘন্টা পর্যন্ত করি, তবুও মানুষের মন ভরাইতে পারি না। ঔজাত ব্যবহার আমরা কাছে সীমা নাই গান।
ইলা ইলা কালকে দিন আমরা কাজ বাদ দিব,
এটা যদি তারা এই করে তো আমরা কাজ বাদ দিলাম, আর আট ঘন্টা করবো, আট ঘন্টা করে করে আইজিম, এর বাইরে লাইন তা ফেলাইতাম আমরা করার কিচ্ছু নাই।
আমরা সব স্টাফ বয়কট করবো, তার কাজ চালাই কনজিউমারে তারা তারা করবো, কনজিউমারে করবো তারা নিজে।
আর কনজিউমারে যেটা ব্যবহার করে এটা তারা বুঝা যায় আমরা লই লিছি নাকি জানি।
হ্যাঁ।